কাতলা মাছ বড় কি সাইজের আছে সব থেকে?
বড় বড় ছাব্বিশ কেজি অবধি বড় মাছ আছে, কাতলা মাছ
কাতলা মাছ, ওয়াও, ছাব্বিশ কেজি কাতলা।
ছাব্বিশ কেজি অবধি বড়। চারটে তো না এটা।
এই যে রোজিনে গেলাম, রাজুদা বলছে মাছ ছাড়ার পর নাকি মিটিং করছে মাছেরা।
আস্তে আস্তে আস্তে। সঙ্গে জাল আছে, রাত সারা রাত জেগে থাকতে হবে,
ওরে বাপ রে বাপ।
সারা রাত। এইটা হচ্ছে, দাঁড়াও,
নমস্কার বন্ধুরা, অনেক দিন পর আমি আবার ভিডিও করা শুরু করেছি। আমি একটু বাড়ির কাজে ব্যস্ত ছিলাম, বাড়ি শিফট করার জন্য বা ছোট একটা ডোবা করেছি আমার শখ মেটানোর জন্য, তো সেখানে মাছ ফাছও ফেলেছি। তো আজকে আমি এসেছি, বড় বড় মাছ ছাড়া হয়েছে, ঠিক আছে। মাছ কি মাছ এসছে সাইজগুলো আমরা একবার দেখব। সেটা হচ্ছে কাটলিয়া, সে নাম্বার ওয়ান কাটলিয়া, সে পুরনো পুকুর, অনেক পুরনো শিকারীরা জানে, পুরনো পুকুর এবং পুরনো শিকারীরা সব এই পুকুরের সম্বন্ধে জানেন। দেখুন পুকুরের এক নম্বর সিট আগে নাম্বার ওয়ান ছিল, এখন যত সম্ভব ষোলো সতেরো এরকম একটা কিছু হবে, একদম নাম্বার ওয়ান হিট সিট। তো সেক্ষেত্রে আজকে বড় বড় মাছ ফেলা হচ্ছে। এবার মাছ এসে গেছে, ও ওই যে আরও ইউটিউবরা সবাই চলে গেছে, আমি একটু পেছনে ভিডিও করতে করতে যাচ্ছি আর কি। আপনাদের দেখাবো কবে কীভাবে খুলছে, কত টাকা পাস, ডিটেলস অবশ্যই জানাচ্ছি, সঙ্গে থাকুন। এই যে তার মাছের গাড়ি, মাছটাকে হাঁপা করা হবে উপরে।
এই এই জল দেখা যাবে, মাছ দেখা যাবে না।
মাছ দেখা যাবে না, ঠিক আছে। এই যে হাঁপাটা করানো হচ্ছে।
অনেক আছে, বড় গুলোই তো আনবে।
আনবা না, ওই যে ওই যে গোজের বাস, ওই যে দাঁড় করে দেখানো আছে।
কাকা শুধু একা একা দেখালে হবে না, সব পকেট ফাঁকা।
এদিকে কাকা,
ও কাকা এইদিকে দেখাবে না
ও কাকাটা মাছ তুলে নিয়েছে, দেখতে থাকো।
কাকা, ক কেজি হবে গো?
ও কাকা, আর দেখাওনি কাকা, আর দেখাওনি কাকা, আর দেখাতে হবে না
ওরে কাকা দাঁড়াও রে কাকা,
কাকা, দেখাও কাকা।
আরে কানে হাত দিয়ে তোল,
চিপ্পা চিপ্পা দেখো, চিপ্পা চিপ্পা মাছ।
চারটে আছে, দাঁড়াও,
হাটে দিচ্ছি দাও,
নেট তুলে নাও।
আরে বাবা, এ বন্ধু নাম নাম ওইভাবে হবে না, আমি দেখতে পাচ্ছি না।
কান কাটে বলো।
তুই নিচে যা।
ওদিকে যাও,
যা।
মুখ ফেটে গেছে ওটার, মাঝের মাছটা মুখ ফেটে গেছে।
কাটলিয়া কাটলিয়া
আঠারো কেজি হবে।
আঠারো কেজি
আঠারো কেজি।
আঠারো কেজি যাচ্ছে, চারটে মাছে আঠারো কেজি। আরে না, এই সেকেন্ড টিপ, সেকেন্ড টিপে কটা হলো? চারটে, সব চারটে, পার টিপে চারটে করে কটা হলো দেখিনি।
সব চারটে করে,
কাকা গায়ে দিলে হবে না কাকা, একটু সরাও।
ওই বড় দাও।
কাকা তুমি রেগে যাচ্ছ কেন কাকা? কাকা তুমি রাগ দেখালে তো আমরা চলে যাবো গো।
কালো কালো মাছ ছিল, আজকে সব দুধে আলতা, দুধে আলতা, ঠিক আছে, দুধে আলতা।
বলো
দেখি ওজনটা দেখবো একটু। বলো বাবুকে দেখতে দাও।
মাছ পুরো দুধে আলতা।
দেখেন না একটু দেখাও তো মাছগুলো।
আঠারো নশো লেখো।
যখন ছাড়বে তখন দেখাবে,
যখন দেখতে পাবে। আঠারো কিলো নশো।
ওরে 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 কি যাচ্ছে রে।
ওইভাবে বলে কান কেটে
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
আমি কান গো সম্বন্ধে আমার আইডিয়া নাই।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
দাবা অত দাবালি হয় না।
আস্তে আস্তে।
আহা রে কি গেল রে গেল।
এবার সারা রাত জেগে থাকতে হবে,
ওরে বাপ রে বাপ, বিগ ফিশ।
সারা রাত জেগে থাকতে হবে।
দাও জল নেই।
আস্তে আস্তে।
এইটা হচ্ছে, দাঁড়াও, হ্যাঁ হ্যাঁ করুনি, দাঁড়াও একটুখানি মাছটাকে স্থির হতে দাও। দেখছ ও ঝটকানিতে আমার গা ফাটিয়ে দিচ্ছে।
হ্যাঁ মুখে স্টাপ সেলোটেপ মারো।
আরে দু একশো যাক না।
উনিশ কিলো আটশো হয়েছে।
ও ও ও বাবা, ঠিক আছে রে বাবা, ছেড়ে দেবো, ছেড়ে দেবো। ও ও ছেড়ে ছেড়ে দেবো, দাঁড়া ছেড়ে দেবো।
তুমি ছাড়ো, তুমি হাত ছাড়ো।
এতক্ষণ এই বড় মাছ
হাত দাও না, হাত দাও না, হাত দাও না, মাছগুলো হাত দাও না।
জল লে হতে ওই ওই বড় ধরে
না না ও দেখি
কাজ করছে, কাজ করতে দাও। আস্তে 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 বাবা, আস্তে আস্তে আস্তে।
এখানে যাবো, এখানে যাবো, এখানে যাবো, দাঁড় করালেই হবে।
ও দাঁড়িয়ে গেছে।
ছয় সাতের লেভেলের মাছ।
আহ, আহ, আহ।
সাড়ে পাঁচ ছয় কেজি হবে, তাই তো?
না না হয়নি, হয়নি, না না হয়নি, সতেরো কেজি।
সতেরো কেজি নশো হবে না।
দেখো সতেরো কিলো নশো হয়ে আছে।
আরে তুই দাঁড়া না, এও সঞ্জয় বেঁচে আছে, মালিকও বেঁচে আছে, সবাই মিলে পুঙা।
দাঁড়া না, আগে কুড়িটা আছে, এটা পঁচিশটা আর পাঁচটা আসবে তিরিশটা।
আয়।
কুড়ি কেজি ধাক্কা যাবে।
রাজা রাজা কাতলা, ওরে সাইজ,
চব্বিশ সাতশো।
রাজা কাতলা।
চব্বিশ সাতশো। ওরে আমরা মিথ্যে কথা বলবো না, তোমার দেখছো না।
চব্বিশ সাতশো লেখো দাদা।
তুমি বড্ড ইয়ে কথা বলছো, আমরা তো ভিডিও করছি।
হালকা এটা খাতে তোলো না।
হ্যাঁ, ওখান থেকে চারটে তো এটা
ওখানে ওখানে ওখান থেকে দেবে এখন না।
এই যে রোজিনে গেলাম, রাজুদা বলছে মাছ ছাড়ার পর নাকি মিটিং করছে মাছেরা।
তার মানে এপারে ছাড়া হচ্ছে মানে ওপারে মাছগুলো
খাবে, খাবে, হ্যাঁ হ্যাঁ, ওই ষোলো সতেরোই খাবেন
ওরা জানে যে আমাদের এখানে আটকে ছিল, আর আসবো না এখানে।
সব সময় ষোলো সতেরো সব মাছ খাবে দেখবি।
ও ও ও ও
আস্তে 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 বাবা।
সাত তারিখ
আগো মাছ ধরা
হ্যাঁ, আরে গাড়িতে হবে, কিছু করে না, আমি দেখে নিয়েছি আজকে।
কোনটা ফেটে সব দেখলেই
আজ মাছ আমি আনতে গিয়ে দেখে নিয়েছি। এই ব্রেক মারলি না শালা গোত্তা মারছে গিয়ে।
ধরো তোলো
পলিথিনই মাইনে মান ভোলা দা, অন্য জায়গায় ভেড়িতে যাও না, পলিথিন মাইনে গিয়ে মাইনে মাইনে আমাদের সব ওই
আস্তে আস্তে আস্তে। সঙ্গে আর আছে বাড়েনি একটাও?
না ভাই,
স্টপ করো, স্টপ করো।
বাচ্চা বাড়েনি।
ওই কতই
একুশ চারশো।
একুশ লিখুক নাকি এটা? একটা ছেড়ে দে, একুশ একুশ লিখুক, একুশ লিখুন তো।
না না একুশ কেজি চারশো লেখ।
সে আবার কি কথা?
বন্ধুরা, তিরিশ পিস ছাড়া হলো এই পাল্লা পাল্লা কাতলা। কাটলিয়াতে কম্পিটিশনে খাবে আর প্রাইজ নেবে। কে নেবে প্রাইজ? <laughs> তার যার কপালে আছে সেই নেবে প্রাইজ, নাকি?
যে বড় মাছ ধরবে
যে বড় মাছ দেবে সে প্রাইজ পাবে।
এই ওই কোনটা একজন টান টান টান।
কত বড় বড় রে বাবা, জলের মধ্যে কি
কোন কোনটা টানবো কোনটা?
নেট টানতে বলছে তো। ওই তো বাবা, ওই যাও। একটা পালিয়েছে, একটা কেন সব পালিয়ে যাবে।
ওরে ওরে
কি করবে দেখে? হ্যাঁ, আর রাখা যাবে না, ও বেকার মাছ রাখে আটাশ
ইচ্ছা, একটা ছেড়ে দিল সব চলে যাচ্ছে দেখো লাইন দিয়ে। ওরে কি সাইজ, ওরে কি সাইজ, ওরে কি সাইজ,
জিয়া কাকা কি হবে রে বাবা,
কার খাবে, কার খাবে?
সকলের খাবে।
আমাদের বাদে সবার খাবে।
ধরো ধরো এটা ধরো, বুকে নাও, ছবি তুললে তোমার।
যা পালা পালা পালা, সব পালা।
ওই হাত তোলো।
নেট থাকে না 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 দেখি।
না না।
নমস্কার, এটা কালিয়া বড় পুকুরের পাশ, খোলা হবে,
হাত নামান।
শুভ উদ্বোধন।
শুভ উদ্বোধন হবে পাঁচই সেপ্টেম্বর, আটই সেপ্টেম্বর, বারোই সেপ্টেম্বর, পনেরোই সেপ্টেম্বর, ষোলোই সেপ্টেম্বর। এই পাঁচ দিন চলে পুকুর বন্ধ হবে।
আমার সিট সংখ্যা জিজ্ঞেস করো, আমি বলবো
তোমরা জিজ্ঞেস করো, তোমরা জিজ্ঞেস করো।
আচ্ছা, আপনার এই পুকুরটা খোলা হচ্ছে, এটা কি কোনো কম্পিটিশন না নর্মাল পাস?
না। নর্মাল পাস ছ হাজার টাকা নর্মাল টিকিট। আর আপনার আমার তরফ থেকে এবছ এই বৎসরে আমার কম্পিটিশন চালাবার ইচ্ছা ছিল এই পুকুরে, কিন্তু আমি ওটা এখন পেরে উঠবো না, আমার নিজস্ব শরীর খুবই খারাপ। তবু আমি এটা ক্যাজুয়ালে চালাবো। পাঁচ দিন পাঁচ দিন চলে পুকুরটা বন্ধ থাকবে। শীতকালে কম্পিটিশানটা শীতকালে নিয়ে যাব। আর আমার তরফ থেকে
এই পাঁচ দিন
যে বড় এই পাঁচ দিনের মধ্যে যে বড় মাছ ধরিবে সে আমার তরফ থেকে একটা হুন্ডা সাইন গাড়ি গিফট করা হবে।
হন্ডা সাইন গিফট,
তারপরে যে থাকবে তাকে একটা মোবাইল, তারপরে যে থাকবে তাকে একটা মোবাইল আমার তরফ থেকে এটা গিফট করা হবে।
এটা কোনো কম্পিটিশন
টোটাল তিনটে গিফট, টোটাল তিনটে গিফট,
সাব্বাস ভোলাদা।
টোটাল তিনটে গিফট।
ছ দিন।
আর এই পুকুরটা এবারে পরিচালনা করবে আমাদের সাজান্দা টাবলা, সাজান্দা টাবলা
সাজান্দা কোথায়? এই যে সাজান্দা, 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 সাজান্দা
আমাকে দেখিও না, আমার না।
এরাই পরিচালনা করবে।
তারপর আছে, সঙ্গে আছে।
কেন আমার খুব শরীরটা খারাপ, যার জন্য আমি এদের ওপর হ্যান্ডওভার করছি। আমি থাকবো সঙ্গে, আমি না থাকার মতন থাকবো, এরাই পরিচালনাটা করবে পুকুর।
আচ্ছা, ক গাছা ছিপ, কিসের টোপ এগুলো বলুন?
তিন গাছা ছিপ, অল টোপ, অল কাঁটা,
অল কাঁটা।
মশলা ফেলতে পারবে?
অবশ্যই।
টাইম সকাল
ছটা থেকে ছটা লটারিতে সিট।
ছটা থেকে ছটা। ভোলাবাবু, আপনার পুকুরে কি কি মাছ আছে এবং কি সাইজের মাছ আমাদের যদি জানান।
মোটামুটি কাতলা মাছ একের ওপর থেকে কাতলা মাছ পাবেন, হয়তো দু চারটে দুশো আড়াইশো মাছ থাকতে পারে। আমি যে গ্যারেন্টি দিতে পারবো না যে ওই একদম ছোট কাতলা নেই, কেন পুকুর ডুবেছিল, একটা পাড় পুরো ডুবে গেছিলো, পাশের পুকুর থেকে আমার যেতেই পারে ওটা। আর আমার বিভিন্ন জাতের মাছ আছে, পাউস, লাইলেন্টিকা, বাটা, ব্লাড কাপ, গ্লাস কাপ, সব জাতের মাছ আছে।
বড় মাছ কত?
আচ্ছা, কাতলা কাতলা মাছ বড় কি সাইজের আছে সব থেকে?
বড় বড় ছাব্বিশ কেজি অবধি বড় মাছ আছে, কাতলা মাছ
কাতলা মাছ, ওয়াও, ছাব্বিশ কেজি কাতলা।
ছাব্বিশ কেজি অবধি বড় কাতলা পাবেন। আর অ্যাভেলেবেল কাতলা পাবেন চার থেকে দশ অবধি।
দশ
তা আজকে যে সাইজটা ছাড়া হলো কি সাইজ মনে হলো?
এটা ওই চার থেকে ছয়,
চার থেকে ছয়।
আচ্ছা
এই সাইজ মাছ তো অগন্তি আছে।
আচ্ছা, কত পিস মাছ বা কত টন মাছ হতে পারে, কত টন মাছ হতে পারে বলুন তো?
এখন টোটাল পুকুরে মোটামুটি কম করে পনেরো টন মাছ আছে,
পুকুরটা কয় বিঘা?
ওই চোদ্দো থেকে পনেরো বিঘের ভেতর।
বাহ,
পুকুরের গভীরতা অনেক।
আচ্ছা, বুকিং সিস্টেমটা কিরকম হবে?
হ্যাঁ বুকিং, হ্যাঁ এবারে বুকিং সিস্টেম আপনাকে আমি বলে দিচ্ছি।
বুকিং সিস্টেমটা
কেউ বুকিং করলে আমি অনলাইনে বুকিং নেবো, কিন্তু লটারিতে সিট ওই লটারির সময় ক্যাশ পেমেন্ট, ফুল টাকা দিয়ে বুক করে দিন, নিয়ে নেবো।
তাহলে বন্ধুরা কি বোঝা গেল? বোঝা গেল এই যে এই যে একটা ইউটিউবার বলছে, বন্ধুরা পুকুর মালিককে বলছেন যে আজকে কোনো পুকুরে আমরা মাছ ধরতে গেলে আমরা খাবার ঠিক মতো খেতে পারি না। তা একজন বলছে যে আমাদের খাবারটা একশো টাকা করে টিকিটের দাম বেশি নিয়ে একটা খাবারের ব্যবস্থা করুন, কিন্তু সেটা পুকুর মালিকরা বলছেন যে খাবার আমরা যদি কোনো অন্ন দিই তাহলে সেদিন মাছ খায় না, তার মানে ব্যাড লাক পুকুর মালিকের। অতএব খাবার যার যার মতো আপনি ব্যবস্থা করবেন, পুকুর মালিক কোনো ব্যবস্থা করছেন না। আমার পুকুর মালিকের কথা, আমার পুকুর থেকে আপনারা মাছ ধরে নিয়ে যান, কিন্তু খাবারের দায়িত্ব আমি নিতে পারবো না। তো বন্ধুরা শুনলেন, সব কিছুই ছ হাজার টাকা টিকিট, তিন গাছা ছিপ, যে কোনো টোপ ফেলতে পারবেন। আর এটা হচ্ছে কাটলিয়া, কাটলিয়া অর্থাৎ হাওড়া ডিস্ট্রিক্টে কাটলিয়া একটা নাম করা পুকুর। এখানে কম্পিটিশন না, নর্মাল পাস দেওয়া হবে। যে বড় মাছ ধরবে তাকে একটা দু চাকা গাড়ি দেওয়া হবে, বাইক দেওয়া হবে, এবং দ্বিতীয় মোবাইল আছে এবং অন্য অন্য আরও দু একটা গিফট করবেন বড় মাছের উপর। তো তো বন্ধুরা ছাব্বিশ কেজি কাতলা মাছ এই কাটলিয়া পুকুরে আছে। আমি দেখিনি, আমার কপালেও আমার জোঠেনি কত অত বড় মাছ ছিপে দেখা। আমি উনিশ কেজি পর্যন্ত মাছ ধরা দেখেছি, আমার ভিডিওতে আছে। টাটা জুবলি পার্ক, ওর উপরে কোনো বড় মাছ আমার ভিডিওতে নেই এবং আমার চোখের সামনেও আমি দেখতে পাইনি। তো ভিডিওতে অনেক কিছুই দেখেছি। তো যাই হোক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটু লাইক করবেন আর পুকুরে চলে আসবেন, বুক করবেন। ধন্যবাদ।
দাদা একটা বিশেষ ঘোষণা, আমি কালিয়া পুকুর থেকে বলছি, যে সিট আমার খুব বেশি মাছ খেত সেই সিটটা বন্ধ করা ছিল, এবারে পাঁচ দিনের জন্য আমি ওই সিটটা খুলে দিলাম। যার ভাগ্যে পড়বে সে সিট ফেলবে লটারির মাধ্যমে।
আর ওপারে যে চার পারে
আর চার পাড়ি পাস,
কটা সিট বন্ধ ছিল?
তিনখানা সিট বন্ধ ছিল, তিনটেই খোলা হলো।
তো তিনটেই কি খোলা হলো? তো সেটা ভালো করে বলো, তবে তো বুঝবি লোকে।
তিনটে সিটের নাম্বার বলো, এখন নাম্বার বলা যাবে?
ওখানে। হ্যাঁ, আগে যে সিটগুলো বন্ধ করা ছিল তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, এইগুলো বন্ধ করা ছিল, সেগুলো এবারে খুলে দেওয়া হলো।
আর চার
খুলে দেওয়া হলো।
যেটা হ্যাঁ
পারে সিট এবারে।
আচ্ছা, ওই ওই পার্টটা মানে খোলা হচ্ছে, মানে ইট খোলার পার্টটা ওই দিকটা মানে রাস্তার পার খোলা হচ্ছে।
যেটা হ্যাঁ রাস্তার পাড় খোলা হচ্ছে।
ঠিক আছে।
ধন্যবাদ।
ধন্যবাদটা এখানে হবে না।